যাও।
না, আমি তোমার জুতা।
কতগুলি কুকুর দেখেন, বাড়ি ভরাই কুকুর। এক কুকুরের জন্য দশ কুকুর আইসা বাড়িতে হাজির হয়েছে। আমার জুতা নি নাই তো আবারও টিপি নষ্ট হয়ে গেছে, যাচ্ছি টিপি নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। কয়েকদিন যাবৎ ব্লগ দিই না, তার কারণ মনটা অনেক খারাপ ছিল, অসুস্থ ছিল। চ্যানেলটা হলো মনিটাইজেশন পাচ্ছি না, মানে কিভাবে কি করব তা করতে পারত। তো আমার মেয়ে হলো কোথায় যাওয়ার কথা শুনলে আর কি এগুলো পাগল হয়ে যায়, বাইরে যাও, পাগল হয়ে যায়। তো এখন মেহেরুন হলো ক্যামেরা ধরবো না মেহেরুন, আর আমি হলো ঘরে তালা মারবো। আর আমার ভিডিও ছাড়লেও ভিডিও কেউ দেখে না, মানে ভালোবাসে না কেউ, তার জন্য আর কি ছাড়ি না। তো আমার মেয়ে এখন ক্যামেরা ধরবো, দেখেন কিভাবে ধরে ক্যামেরা। এমনি ঘুরে আর দেবো না। আমার দিকে দেখছো, আমাকে দেখা যায়?
হ্যাঁ
সত্যি বলছো?
হ্যাঁ, তুমি পয়সা কোথায়? তুমি জুতো দিলাম।
আমার মেয়ে হলো আমার জুতো আইনা দিছে। এই যে হলো জুতো পাই দিছি, এই যে হলো হাত দিছি। নাও এদিকে খারাপ, এদিকে খারাপ। নাও মা, আমি হলো যাচ্ছি।
তুমি
আমার মেয়ে হলো ক্যামেরাম্যান। কাপড় চোপড় সব বাইরে থেকে গেছি বাবা। তুমি এটা দেখাও, তুমি এটা দেখাও। কাপড় চোপড় এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। তুমি দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকো।
আস হুম কোথায় করে দে বাজার যাই।
টিভির কালার দেখে দেখে। বাই বাই, টাটা। তুমি দাঁড়ায় থাকো, এদিকে আসো। দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসো,
তুমি আমার পিছ পিছায়, তুমি অনেক ভালো।
যাও, আসো আসো। তুমি দুধ গাড়ি ভাড়া করে তাড়াতাড়ি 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 দুধ দাও, দুধ দাও, দুধ দাও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও মা। যাও আগে জায়গায় তো দোকা পড়ো না কিন্তু। তো গাড়ি ঠিক করে দিয়েছে, টিফিনে ছেলে গাড়িতে উঠে গেছে, আমিও এখন উঠবো। জয় পাড়া।
এনে
তো টিফিন বাক্স হলো দাঁড়াতে আনা হয় নাই, এখন ভাবতেছে
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আর গাড়ি ওইদিকে ছাইড়া দিছে, গাড়ি চলতেছে।
মামা,
মেহেরুন তুমি কই যাচ্ছ?
বাবা বাবা না, ভুলে গেছে
লাগলো লাগা মেরুন লিপস্টিক দেওয়া হয় নাই।
ও বাজারে যাই, বাজারে
মেরুন খালি একটু সাজুগুজু করছে, চুল বাঁধছে আর জামা কাপড় টাইট হয়ে গেছে না মেরুন? মেরুন সাজুগুজু হয়ে গেছে।
ওই জায়গা বাজারে।
এই যে এখানে হলো হিন্দু গো রতে নাকি বলে। তো আমরা যাচ্ছিলাম জয়পাড়া টিপি নিয়ে, তো তখন একটা চাচা রিক্সা উঠছে, তো সে বলল যে এখানে যে হিন্দু গো রতে মানে পুরা রোড জাম হয়ে গেছে, রাস্তা দিয়ে গাড়ি চলতে পারতাছে না। তো আমরা যে অটোটা গেছি ও অটোটাও জামে পড়ে গেছে গা। তো একজনে বলতেছে যে পুলিশের বাড়ি খাওয়ার জন্য সামনেও পুলিশ রাখছে আর কি পিছনে পুলিশ রাখছে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। এগুলি কত ইঞ্চি করে? এই যে বড় ডি, এই যে এরকম বড় ডিবি।
কিনবা?
সময় হইলে কিনুম নে বড় ডি। এর কয় ইঞ্চি? বিল্ডিং দিয়া ল, তারপরে কিনেছি। কত কিছু কিনবার মন চায়।
টিভি চালু কিন্তু
হুম হুম কথাবার্তা সব শুনুন যায়।
সব কিছু আছে, খালি আর কি আলোটা নেই একটু। চারবারটা তালাই
তালা
তালা লক লক জগ সবারই দেন যাবে।
মানুষ রাখুন
মা এই দেখো
প্লাস জ্বালা রাখছে
সুন্দর লাগে তোমার কাছে? উফ দিচ্ছি,
না আজকে মেনটেন কাম এরকম
আসি কদি
না। একটা কুলার নিবা, কুলার
সুন্দর লাগে সব কিছু।
না
চলছে। তুমি আমার মান সম্মান খাইবা।
মেয়েরা ভিডিও করতেছে জন্য আপনি
মিনিট
আমাদের স্পন্সর দেওয়া যায়।
না, এটা নিমো মেরু।
এই ফ্রিজটা সুন্দর লাগে তো, আয়না আল্লাহ সেভেন আপে
এটা সেভেন আপিস এটা মানছো না একবার।
বড় হয় না।
হুম।
হুম দোকানে লেগে নেয় না।
আছে না একটা এটিএম বোর্ড
কোথায়?
মামা এ কি কয়
এই যে ছোট ছোট ড্রাগন।
তোমার মায়ের জিন্সের প্যান্ট কিনা দাও।
থ থ নিম্নে নিম্নে।
ভাই বোন একটা গাছা
হ্যাঁ হলো বেলা গেছে গা, সন্ধ্যা নেমে এসেছে না মেহেরুন। আমরা হলো বাড়িতে যাচ্ছি। আমরা হলো টিপি দিয়ে গেলাম, টিপি হলো দশ দিন পরে দিবে তাই না? আর দুই পদের ফল কিনে নিয়ে গেলাম মেহেরুনের জন্য। মেহেরুন হলো ফল খাবে।
মা মা মা, আমার বাচ্চা চুলো ওরে, বাচ্চা চুলো ওরে।
হ্যাঁ চলো রে মেহেরুন হলো চলো রে।
দেখো দেখো দেখো।
দেখো দেখো দেখো
ও ও ও
কারে দেখাও তোমার
মেহেরুনটা দেখাই, মেহেরুন আকাশে দেওয়া যায়।
এনেছি এনেছি দিবারাত্রি খোলা
মেহেরুনের খালি দুষ্টামি দুষ্টামি ছাড়া আর কিছুই নাই মেহেরুন। এটা গান গাও তো,
তবে কি করে দিব তুমি বড় বই যাও
এই গজলটা কও তো।
পিৎজা মোমো হোম।
আমাদের এখন যায় তো পাশে যাও, পাশে যাও। এই যে ফল নিয়ে এসেছি মেহেরুনের জন্য। মেহেরুন যা দেখবি পিছনে যা দেখবো। এই মেহেরুন, তো বেশি কিছুই আনি নাই, এক কেজি ড্রাগন ফল আনছি মেহেরুনের জন্য, তাই না মেহেরুন? মেহেরুন ড্রাগন ফল খাবে, মেহেরুনের অনেক পছন্দ নাকি তার জন্য।
দেখি না দেখি না
তো সেদিন বাজারে দেখেছি একশো বিশ টাকা কেজি, আজকে বাজার এদিকে আসো, সেদিকে আসো। ভাইয়ের কাছে দাও তুমি মোবাইলটা, নাও মেহেরুন,
বাবা
এখানে বসো তুমি, এখানে বসো।
আমি খাবো মা, খাতে দাও না।
আচ্ছা আমি কেটে দিব, তুমি খাবে, ঠিক আছে? ছোট ফলে ভালো, কি সুন্দর দেখছেন, কি সুন্দর লাল। ওয়াও দেখেন, ও অনেক সুন্দর রক্তের মতো লাল হয়েছে। নিচা পাবে না কেন? আলাদা যা। মেহেরুন এখন ড্রাগন খাবে, তাই না মেহেরুন?
আমার লেগে আনিস।
আচ্ছা
রক্ত কয় ফেল, রক্ততে কয় ওরি খাক, ড্রাগন খাইলে নাকি রক্ত হয়। যার যার শরীরে রক্ত নাই সে
দে একটা দে।
খাইস নি, অস্থির হয়ে গেলি সে সে যে ড্রাগন খাইবেন, ড্রাগন, তাহলে রক্ত ফিরে পাবেন।
আগে খাইলে আনার খাইলে।
না বিসমিল্লাহ। হরি ভাত এর বিবরা সব তোলো, পুরা পুরা ই করে লাও। রিফাত রে মেরু, তুমি কি খাচ্ছ?
ডাবল কর।
ডুডুডন ফল, ডুডুন ফল।
ড্রাগন ফল। তুই খা।
হায় হায়, মেয়ের ঠোকলা হয়ে গেছে মেয়ের। হুম,
দেহি মেয়ে জিবলা দেহি। হুম দেহি রিফাতে জিবলা, রিফাতে তোর ঠোঁট লাল হয়েছে।
না দেখাইলাম, খাইলাম
গোলাপি দেহি মেহা। আহা, এত লাল কেন? মোবাইলের মধ্যে বেশি লাল দেখা যায়, যেমন এখানে যেমন লাল না হেমন মোবাইলের মধ্যে এর সাথে বেশি, কিন্তু তোর ঠোঁটটা এমন লাল দেখুন যেতেছে।
একটা একটা খাইছিলাম,
আমার লাল হয়েছে, আমি দুই পিস খাইছি।
দাঁত দাঁতগুলো বেশ
সেই সাত মেহরুন কি খায়
রাস্তায়
না, সবই ভালো। আমিও খাই, শেষ করে নিল খায়া খায় মেহরুন।
মেয়ে
দেখেন কত সুন্দর না? কাটালাম আটটা কাটুন মেহরুন, আটটা কাটুন।
তাই তো।
দেখেন দেখেন মেহরুনের জিবলা, আয় হায় জিবলা লিপস্টিক দিছাও, এ কি করছে আবার মনে চলুন। তো মেহেরুন হলো ড্রাগন ফল খাইছে, জিবলা লাল হয়ে গেছে। এখন সবাই বলতাছে মেহেরুনের জিবলা লাল হয়েছে, লিপস্টিক দিছে, তার জন্য মেহেরুন হলো আয়নায় দেখতাছে না, আয়নায় দেখে মেহেরুনের জিবলা লাল হয়েছে কে।